বিচ্ছিরি হতাশার দিনের দীর্ঘশ্বাসের পর ঘুমাইলেই আত্মায় কেমন জানি একটা শান্তি ভর করে। ঘুম ভাঙিলেই আবার সেই পুরনো হিসাব নিকাশ শুরু। কতদিন শান্তি নাই, সুসংবাদ নাই, আবার অশান্তিরও কিছু দেখি না। শেষ কবে যে এক ঘুমে রাত কাটাইয়া দিছিলাম ভুলেই গেছি। শৈশবের রাতের দেখা স্বপ্নগুলারে জোর করেও চোখের মধ্যে আটকাইয়া রাখতে পারি না। রাত যত গভীর হয় জীবনের হিসাব নিকাশ ততই গাঢ় তীক্ষ্ণ তলোয়ারের মতো আমারে আঘাত করে। আত্মীয় অনাত্মীয়র সাথে দেখা করতেও ভয় লাগে, বলার কিছুই খুঁজে পাই না। এবার একটা কিছু ঘটুক, একটা রফা দফা হয়ে যাক, এমনি তো আর জীবন চলে না।